কপাল খারাপ, বিছানাতে বসে এই দোয়া তিনবার পড়ুন, মন্দ ভাগ্য ভালো হয়ে যাবে, আপনার উন্নতি শুরু হয়ে যাবে। প্রিয় ভাই, আপনি হয়তো ভাবছেন যে আপনার কপাল খারাপ, আমি যেটাই করি সেটাই কিন্তু উল্টা হয়। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে হতাশ বা নিরাশ হয়ে হ্যাঁ কোনো কাজ করবেন না। ভাগ্য ভালো করার জন্য, কপাল ভালো করার জন্য কিছু গুরুত্বপূর্ণ দোয়া ও আমলের কথা বলবো। তো যখন আপনার ভাগ্য বা কপাল আপনার খারাপ, তো আমি এতটুকুন বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিস অনুযায়ী নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একমাত্র দোয়াই তাকদির বা ভাগ্য কপাল পরিবর্তন করতে পারে। দুয়ার এত শক্তি যে পাথরেও ফুল ফুটাতে পারে। অসম্ভবকেও আল্লাহ সম্ভব করে দিবেন যদি আপনার দোয়া কবুল হয় আল্লাহ আপনার জন্য। তো আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে ভাই, ভালো কর্মের পথে পরিচালিত আপনাকে হতে হবে। সর্বোপরি আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা নির্ধারণ করেছেন তাই হবে, কিন্তু দুয়ার মাধ্যমে তা পরিবর্তন ও কল্যাণকর করা সম্ভব, হাদিস থেকে প্রমাণিত। তো আমি যে দোয়ার কথা বলবো, দুইটি দোয়ার কথা বলবো, তিনবার পড়বেন বিছানাতে বসে। তার আগে দুরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম একবার পড়ে নেবেন, আগেও পরেও পড়তে পারেন, কিন্তু দুরুদ ছাড়বেন না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খৈর, হে আল্লাহ তুমি আমার ভাগ্য খুলে দাও। আর একটি ধৈর্য ও কৃতজ্ঞতার সাথে বলবেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা, হে আল্লাহ আমাকে ধৈর্যশীল ও কৃতজ্ঞ বানান। কারণ দুয়ার মাধ্যমে কপাল, তাকদির বা ভাগ্য পরিবর্তন হতে পারে। তাই আল্লাহর কাছে উত্তম ভাগ্য কামনা করা করে আন্তরিকতার ভাবে দোয়া করা জরুরি। তো অনেকেই বলে যে আমার কপাল খারাপ, কপাল না খারাপ হলে কি এরকম হয়? তো এইরকম কোনো কিছু ভাববেন না। কেন? দোয়া মমিনের হাতিয়ার। দোয়া কবুলের মাধ্যমে অসম্ভবকে সম্ভব করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন জানেন?
তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত নাম্বার সাত। সালমান ফার্সি রাজিয়াল্লাহ তাআলা থেকে বর্ণিত হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ব্যতীত অন্য কিছুই ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং সৎ কাজ ব্যতীত কোনো কিছুই হায়াত বাড়াতে পারে না। তিরমিজি শরীফ দু হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আপনার যে কপাল খারাপ, তাকদির খারাপ, সেটা ভালো হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। এই আমল আর এই দোয়া করুন।